তো হেস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা আছো বিন্দাস, আমি তোমার সাথে নিয়ে চলেছি নতুন একটা ভিডিও। সো আজকে ভিডিওর টপিকটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। ইনস্টাগ্রামে followers কমে গেলে আমাদের কি কি কাজগুলো করণীয়, অর্থাৎ কি কি কাজ করলে আমাদের ইনস্টাগ্রামে followers না কমে গিয়ে আমাদের ইনস্টাগ্রামে ফলোয়ার্সটা বাড়বে। সো আমি একটা একটা করে পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলো তোমরা নোট করে নাও, সেই অনুযায়ী যদি তোমরা কাজ করো তাহলে তোমাদের ইনস্টাগ্রাম কিন্তু কেউ আটকাতে পারবে না। ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া থেকে অথবা ইনস্টাগ্রামে যদি তোমাদের ফলোয়ার্স যদি 500টা 1000টা যত যাই থাকুক না কেন, সেখান থেকে তোমাদের ইনস্টাগ্রাম followers কিন্তু আজকে থেকে কিন্তু বাড়া স্টার্ট হয়ে যাবে, যদি তোমরা এই এই পয়েন্টগুলোকে তোমরা ঠিকভাবে নোট করে কাজে লাগাতে পারো। ভিডিও শুরু করার আগে বলবো যে যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নাও, পুরো ভিডিওটা দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। ইনস্টাগ্রামে followers আমাদের কমে গেলে আমাদের কী করণীয়, যার ফলে আমাদের ইনস্টাগ্রাম followers কমবে না, উল্টে আমাদের ইনস্টাগ্রাম followers যেখানে যার আছে, কারো 500 আছে, কারো 1000 আছে, কারো 10,000 আছে, সেখানে তো আটকে আছে আর বাড়ছে না। আজকের পর থেকে কিন্তু তার ইনস্টাগ্রাম followers বাড়া কিন্তু স্টার্ট হয়ে যাবে। প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে যে দেখো, ইনস্টাগ্রাম followers আমাদের কেন কমে যায়। ইনস্টাগ্রাম followers কমে যাওয়ার কিন্তু কয়েকটা কারণ রয়েছে। এখন মেন যে কারণটা হচ্ছে ইনস্টাগ্রামে এরকম অনেক ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট রয়েছে, যে সমস্ত অ্যাকাউন্টগুলোকে কিন্তু ইনস্টাগ্রাম নিজে থেকে কিন্তু রিমুভ করছে, যার ফলে ইনস্টাগ্রাম followers কমে যাচ্ছে। এটা আমি আগের ভিডিওতেও আমি আলোচনা করেছি। আর একটা মেন রিজন কি, অনেকে আমরা কি চাই আমাদের ফলোয়ার্সটা বাড়ুক, আমরা সেই জন্য কী করি, আমরা কাউকে ফলো করতে বলি, সে আমাকে ব্যাকে বলে কি আমাকে ফলো ব্যাক দাও, তাই তো? আমরা তারা যখন ফলো ব্যাক দিই, হয়তো তারা একদিন পরে দুদিন পরে কিংবা দেখবে হয়তো সকালে ফলো করেছে, রাতিকে তারা আনফলো করে দেয়, এর ফলেও কিন্তু followers কমে যায়। 3 নাম্বার হচ্ছে কি কন্টেন্ট স্ট্র্যাটেজি। তুমি কী ধরনের কন্টেন্ট পোস্ট করছো, তোমার দর্শকদের উপরে সেটা কী প্রভাব ফেলছে, তার উপরেও কিন্তু তোমার ইনস্টাগ্রামে followers কিন্তু কমে যাওয়া কিংবা ইনস্টাগ্রাম followers বেড়ে যাওয়ার এইটা কিন্তু একটা ভীষণভাবে ভ্যারি করে। সবার আগে বুঝতে হবে যে তোমার কন্টেন্টে তোমার অডিয়েন্সের উপরে কী ধরনের প্রভাব ফেলছে। সো মেন পয়েন্ট হচ্ছে রিভিউ your content, অর্থাৎ কি তুমি যে ধরনের কন্টেন্ট পোস্ট করছো সেই ধরনের কন্টেন্টটা কি আদৌ তোমার ইনস্টাগ্রামে যে followers আছে, অডিয়েন্স আছে, তার সাথে এঙ্গেজ করছে, তারা কি সেই জিনিসটাকে পছন্দ করছে, সেই জিনিসটাকে তোমাকে আগে রিভিউ করতে হবে। অর্থাৎ তোমাকে আগে দেখতে হবে যে ইনস্টাগ্রামে তোমার যে সমস্ত অডিয়েন্স আছে তারা তুমি যে ধরনের কন্টেন্ট পোস্ট করছো সেই ধরনের পোস্টের সাথে কতটা এঙ্গেজ করছে, কতটা লাইকস কমেন্টস করছে, কতগুলো শেয়ার করছে, কে কেমন কমেন্ট করছে, এই জিনিসটা যদি তুমি বুঝতে পারো তাহলে তুমি কিন্তু একটা প্রবলেম সর্ট আউট করতে পারবে। সেকেন্ড যে প্রবলেম সেই জিনিসটা কি, সেই জিনিসটা হচ্ছে বিল্ড your community, ঠিক আছে? তোমাকে একটা স্ট্রং একটা কমিউনিটি বিল্ড করতে হবে। এর জন্য তোমাকে মেসেজে কিন্তু সবার সাথে কথা বলে একটা কনভারসেশন সৃষ্টি করতে হবে, সবার সাথে তার প্রবলেম কী না কি সবার সাথে আলোচনা করতে হবে। এর ফলে কি হবে, তোমার সাথে তাদের একটা বিল্ড হবে, কমিউনিটি বিল্ড হবে, একটা সম্পর্ক মজবুত হবে। এর ফলে কিন্তু তোমাকে তারা আরও বেশি বেশি করে ফলো করবে, তোমার কন্টেন্ট তারা শেয়ার করবে।
অর্থাৎ কি তুমি তোমার অডিয়েন্সের সাথে তোমাকে সবথেকে বেশি বেশি করে এঙ্গেজ করতে হবে, তাদের সাথে লাইকস কমেন্ট করে, তাদের পোস্টে লাইকস কমেন্টস করে, তোমাকে কেউ যখন কমেন্ট করবে সেই কমেন্টে রিপ্লাই করে তোমাকে যে কোনোভাবে তার সাথে জুড়ে থাকতে হবে। একটা শক্তিশালী কিন্তু একটা তোমাকে বন্ধন তাদেরকে বেঁধে নিতে হবে, যার ফলে তোমার একটা কমিউনিটি যেমন তৈরি করবে, যখন তুমি কিছু পোস্ট করবে তার কিন্তু যারা যারা তোমাকে লাইকস কমেন্ট করে। 3 নাম্বার কি, 3 নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমাকে পোস্ট কনসিস্টেন্টলি, তোমাকে অবশ্যই অবশ্যই কিন্তু তোমাকে পোস্ট কিন্তু কনসিস্টেন্টলি করে যেতে হবে। তুমি এইটা ভাবলে হবে না যে আমার লাইকস কমেন্ট আসছে আমি পোস্ট করবো না। তুমি যত বেশি করে পোস্ট করতে থাকবে তোমার অ্যাকাউন্টটা তত বেশি করে অ্যাক্টিভ থাকবে। ইনস্টাগ্রামে অ্যালগরিদমের কাছে একটা কিন্তু পজিটিভ সিগন্যাল যাবে, এর ফলে ইনস্টাগ্রাম কিন্তু তোমার অ্যাকাউন্টটাকে আরও লোকের কাছে বেশি বেশি করে শো করবে। এর ফলে কিন্তু তোমার ইনস্টাগ্রামে ফলোয়ার্স যে বাড়ার চান্স সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে, আর নতুন নতুন অডিয়েন্স তোমার অ্যাকাউন্টে আসবে, তারপর তোমার অ্যাকাউন্টের সাথে বেশি বেশি করে এঙ্গেজ করবে। সো 4 নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে অবশ্যই তুমি ইউজ অ্যানালাইটিক্স, অর্থাৎ কি ইনস্টাগ্রাম যারা বিজনেস অ্যাকাউন্ট ইউজ করো তারা কিন্তু ভালো করে জানো যে আমাদের একটা ইনসাইট বলে অপশান আসে, সেখানে কিন্তু তোমাকে অ্যানালাইসিস করতে হবে ভালো করে যে কোন ধরনের পোস্ট আমার সবথেকে বেশি কাজে আসছে, অর্থাৎ কী ধরনের পোস্ট করলে আমার অডিয়েন্স সবথেকে বেশি আমার সাথে এঙ্গেজ করছে, কোন ধরনের পোস্টগুলো অডিয়েন্স আমার বেশি বেশি করে শেয়ার করছে, কী ধরনের হ্যাশট্যাগ ইউজ করলে আমার সেই পোস্টটা বেশি বেশি লোকের কাছে পৌঁছে যাচ্ছে। এই ইনসাইটের মাধ্যমে কিন্তু তোমাকে অ্যানালিসিস করতে হবে তোমার অ্যাকাউন্টে তোমার পোস্টগুলোকে, তোমার কোন ধরনের কন্টেন্টকে মানুষ বেশি পছন্দ করছে সেই ধরনের কন্টেন্টের উপর বেশি করে ফোকাস করে তোমাকে ওই ধরনের কন্টেন্টকে আরও বেশি বেশি করে অডিয়েন্সের সামনে উপস্থাপন করতে হবে। সো 5 নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাকে প্রমোট your account, অর্থাৎ কি তোমার যদি অ্যাকাউন্টটাকে আরও বেশি লোকের কাছে পৌঁছে দিতে চাও সো ইনস্টাগ্রামে তুমি অ্যাডস চালাতে পারো, অর্থাৎ কিছু তুমি টাকা পে করতে পারো। এর ফলে কিন্তু ইনস্টাগ্রাম তোমার অ্যাকাউন্টটাকে কিছু অর্থাৎ ইনস্টাগ্রামে ইমপ্রেশন পাঠাবে ইনস্টাগ্রাম আরও কিছু লোকের কাছে, অথবা তুমি কিন্তু তোমার কিছু যদি বন্ধু থাকে তাদের সাথে কোলাবোরেট করতে পারো। এর ফলে কী হবে, নতুন নতুন দর্শকরা কিন্তু তোমার অ্যাকাউন্টে আসবে, এঙ্গেজমেন্ট বাড়বে, এর ফলে তোমার অ্যাকাউন্টে ফলোয়ার্স কিন্তু বাড়বে। তোমার যদি ইনস্টাগ্রাম ফলোয়ার্স 10টা কমেও যায়, নতুন নতুন অডিয়েন্স আসার কারণে কিন্তু তোমার ইনস্টাগ্রামে আরও 20টা ফলোয়ার্স বাড়ার কিন্তু চান্স বেড়ে যাবে। এর ফলে তোমার অ্যাকাউন্টে তোমার ফলোয়ার্সের যে একটা গতি থাকবে সেই গতিটা কিন্তু অনেকটা বেশি বৃদ্ধি পাবে। 6 নাম্বার যে কারণটা, 6 নাম্বারটা হচ্ছে যে তোমাকে ইউজ হ্যাশট্যাগ, অবশ্যই অবশ্যই তোমার পোস্ট রিলেটেড হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তোমাকে কোন ধরনের হ্যাশট্যাগ ইউজ করলে তোমার বেশি কাজে লাগবে, আমি তার উপর এদিকে দেখো ভিডিওটা বানিয়েছি। তোমরা যদি হ্যাশট্যাগ কীভাবে লাগাতে হয়, কোন ধরনের হ্যাশট্যাগ ইউজ করবে, কী কী হ্যাশট্যাগ কী কোন পোস্টের জন্য ইউজ করবে বুঝতে না পারো, তোমরা এই ভিডিওটা দেখতে পারো। এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা তো সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। হ্যাশট্যাগ যদি তোমরা ইউজ করো, হ্যাশট্যাগের কারণে কিন্তু ইনস্টাগ্রাম র্যাঙ্ক করে, ইনস্টাগ্রাম পোস্ট র্যাঙ্ক করে, তোমার কিন্তু টার্গেটেবল অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। তুমি যে ধরনের কন্টেন্ট পোস্ট করছো, যে ধরনের অডিয়েন্স তোমার ওই কন্টেন্টটাকে পছন্দ করবে, তুমি কিন্তু সেই ধরনের অডিয়েন্সকে টার্গেট করতে পারো, অর্থাৎ তোমার পোস্টটা সেই ধরনের অডিয়েন্সের কাছে ইনস্টাগ্রাম পৌঁছে দেবে। তাই অবশ্যই অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করো। অবশ্যই কোন ধরনের হ্যাশট্যাগ ইউজ করবে তার উপর অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলো অবশ্যই দেখো। বুঝতে না পারলে আমাকে কমেন্ট করে জানাও, আমি তারপরে আরও তোমাকে ভিডিও বানিয়ে দেবো।
7 নাম্বার যেটা, সেটা হচ্ছে তোমাকে কি গিভওয়ে করতে হবে, ঠিক আছে? তোমার যে সমস্ত অডিয়েন্স রয়েছে তাদের সাথে তুমি কিছু গিভওয়ে করো, তাদেরকে কিছু গিভওয়ে দাও, অথবা কোনো কন্টেস্ট রাখো যে এই ধরনের কন্টেস্ট চলছে আমাদের পেজে। এর ফলে তারা তোমার সাথে বেশি বেশি এঙ্গেজ করবে, তারা তাদের অ্যাকাউন্টে শেয়ার করবে। এর ফলে তাদের সমস্ত যে সমস্ত ফলোয়ার্সরা আছে তারাও সেই জিনিসটাকে পার্টিসিপেট করার জন্য তোমার অ্যাকাউন্ট আসবে, তোমাকে ফলো করবে, তোমার ফলোয়ার্স বাড়বে। 8 নাম্বারটা কি? 8 নাম্বারটা হচ্ছে অপটিমাইজ your account, অর্থাৎ কি তোমার বায়োতে কিন্তু অবশ্যই তুমি যে ধরনের কন্টেন্ট পোস্ট করছো, যে ধরনের সম্পর্কে অ্যাকাউন্টটা তোমার, সেই ধরনের রিলেটেড কিওয়ার্ড কিন্তু তোমার বায়োতে অবশ্যই অ্যাড করে রাখো। এর ফলে তোমার অ্যাকাউন্টটা কী ধরনের সেটা ইনস্টাগ্রাম Algorithm বুঝতে পারবে, তোমার অ্যাকাউন্টটাকে সেই ধরনের মানুষের কাছে পৌঁছে দেবে। সেই ধরনের কন্টেন্ট তোমরা যদি পোস্ট করতে থাকো, সেই ধরনের কন্টেন্টগুলোকেও সেই সমস্ত টার্গেটেবল অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। এর ফলে তোমার অ্যাকাউন্টকে তারা বেশি বেশি করে ফলো করবে, তোমার অ্যাকাউন্টটা আরও বেশি করে গ্রো করবে। তো 9 নম্বর কি? 9 নম্বর হচ্ছে যে মনিটর হচ্ছে ট্রেন্ডস, ঠিক আছে? অবশ্যই তোমাকে কিন্তু নজর রাখতে হবে যে ট্রেন্ডস কী চলছে, কারণ দেখো ট্রেন্ড তুমি যদি ট্রেন্ড হিসেবে কাজ করো তোমার অ্যাকাউন্টটা গ্রো কিন্তু আরও বেশি জলদি করবে। কারণ কি, যে ধরনের জিনিসটা ট্রেন্ডিংয়ে চলবে সেই ধরনের জিনিস নিয়ে যদি তুমি কাজ করতে পারো, সেই ধরনের জিনিস যদি তুমি দর্শকের কাছে উপস্থাপন করতে পারো, দর্শক কিন্তু সেই জিনিসটাকে নিয়ে মাথায় তুলে রাখবে, তোমার অ্যাকাউন্টটা আরও বেশি বেশি করে লোকের কাছে পৌঁছে যাবে, তারা সেই জিনিসটাকে আরও বেশি করে শেয়ার করবে। এর ফলে তোমার অ্যাকাউন্টটা কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে। এর ফলে নতুন নতুন দর্শক তোমার অ্যাকাউন্টে আসবে, তারা তোমাকে ফলো করবে, তোমার অ্যাকাউন্টের সাথে জুড়ে থাকবে, তোমার অ্যাকাউন্টটা কিন্তু ভাইরাল হওয়ার চান্সটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। সেই জন্য বলবো যে তোমরা অবশ্যই ট্রেন্ড কী চলছে তারপরে মনিটর করো, অর্থাৎ নজরদারি রাখো তোমরা কী ধরনের ট্রেন্ড চলছে, কী সেই ট্রেন্ডিংয়ে নিয়ে তোমরা যদি কাজ করতে পারো, তোমাদের ট্রেন্ডিং নিয়ে যদি তোমাদের টপিক হয় তাহলে তোমার অ্যাকাউন্টটা কিন্তু এক মাসের মধ্যে দেখবে কোথা থেকে কোথায় চলে গেছে। তোমাদের কোনো কিছু ভাবতে হবে না, শুধু ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করার চেষ্টা করো, অডিয়েন্সের সাথে জুড়ে থাকার চেষ্টা করো, অডিয়েন্সকে নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করো, তবে তারা দেখবে তারা তোমার সাথে এঙ্গেজটা বেশি হবে, তোমার অ্যাকাউন্টটাকে তারা বেশি বেশি করে ভাইরাল করে দেবে। আর 10 নম্বর যেটা হচ্ছে, 10 নম্বর পয়েন্ট হচ্ছে নেটওয়ার্ক অ্যান্ড এঙ্গেজিং, অর্থাৎ কি তোমাকে যদি ফলোয়ার্স ইনস্টাগ্রাম বাড়াতেই হয়, তোমার যদি Instagram followers কমে যায়, তার জন্য তোমাকে আরও বেশি বেশি করে তোমার নেটওয়ার্কটাকে বৃদ্ধি করতে হবে, এঙ্গেজিংটাকে বৃদ্ধি করতে হবে। তার জন্য কী করতে হবে, তোমাকে কোলাবোরেশন করতে হবে, আগেই বললাম, নতুন নতুন অডিয়েন্সকে তোমার অ্যাকাউন্টে নিয়ে আসতে হবে, নতুন নতুন ব্র্যান্ডের সাথে তোমাকে কাজ করতে হবে, নতুন নতুন অ্যাকাউন্টের সাথে তোমাকে কোলাবোরেট করে তাদের অ্যাকাউন্টের সাথে কাজ করতে হবে। এর ফলে কী হবে, নতুন নতুন অডিয়েন্স তোমার অ্যাকাউন্টে আসবে, তোমার অ্যাকাউন্টে ফলোয়ার্স বাড়বে, রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, তোমার অ্যাকাউন্টটা কিন্তু জলদি গ্রো করবে। সো যদি তোমার ইনস্টাগ্রামে followers কমে যায়, এই এই পয়েন্টগুলোকে যদি তোমরা কাজে লাগাতে পারো ঠিকভাবে, তাহলে তোমার ইনস্টাগ্রামে অ্যাকাউন্টটা কিন্তু রকেটের মতো কিন্তু গ্রো করবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। যদি তোমাদের কোনো ধরনের প্রবলেম হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমার ইনস্টাগ্রামে তোমরা মেসেজ করতে পারো, আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে আমি এদিকটা দিয়ে দেবো, তোমাকে ডাইরেক্ট আমাকে ইনস্টাগ্রাম মেসেজ করতে পারো। ইনস্টাগ্রামে যে ধরনের কোনো প্রবলেম হোক তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো। আর সর্বশেষ যে পয়েন্ট আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে স্টে পজিটিভ, ঠিক আছে? দেখো ইনস্টাগ্রামে এরকম আপ ডাউন থাকে, শুধু ইনস্টাগ্রাম কেন, যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপ ডাউন থাকেই। সো তোমরা কোনো ভেঙে পড়ো না, ফলোয়ার্স আসবে কমবে, কিন্তু তোমরা ঠিকভাবে কাজ করো, অবশ্যই তোমরা একদিন সফলতা পাবেই।